কোপা আমেরিকা শুরু হতে আর মাত্র কিছুদিন বাকি। টুর্নামেন্ট যখন একেবারেই সামনে, তখন Brazil ফুটবলে অন্তঃকোন্দল। দুই ভাগে বিভক্ত হয়েছে ফুটবল ভক্তরা। সাবেক ব্রাজিলিয়ান ফুটবলার দু হাজার দুই সালে ব্রাজিলের বিশ্বকাপ জয়ের অন্যতম নায়ক রোনালদিনহোর এক মন্তব্য নিয়ে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে Brazil ফুটবলে। রোনালদিনহো কোপা আমেরিকা শুরুর আগেই বলেছেন, এবারের কোপায় ব্রাজিলের কোনো ম্যাচ দেখবেন না তিনি, এমনকি ব্রাজিলের জয়ও উদযাপন করবেন না এই কিংবদন্তি। তার মতে ব্রাজিলের এই দলটার কোনো স্পিরিট নেই, ভক্ত সমর্থকরা হতাশ ব্রাজিলিয়ান এই ফুটবলারদের নিয়ে, দলে নেই কোনো নেতা, ম্যানেজমেন্টের কাজেও বিরক্ত রোনালদিনহো। কোপা আমেরিকার আগে Brazil দলকে এভারেজ মানের একটা দল উল্লেখ করে ব্রাজিলের জার্সির প্রতি ফুটবলারদের সম্মান না থাকা নিয়ে প্রশ্ন তুলেছেন রোনালদিনহো। দিনহোর এই মন্তব্য ভালোভাবে নেননি ব্রাজিলের বর্তমান দলের অন্যতম সেরা ফরওয়ার্ড রাফিনহা। সংবাদ গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে সরাসরি রোনালদিনহোর সঙ্গে বিরোধিতা করেছেন তিনি। এমনকি রোনালদিনহোর একটা গোপন তথ্য ফাঁস করেছেন রাফিনহা। তিনি জানিয়েছেন, রোনালদিনহো নাকি ভিনিসিয়াস জুনিয়রের কাছ থেকে ব্রাজিলের ম্যাচের টিকিট পাওয়ার ব্যাপারে প্রশ্ন করেছেন, কিভাবে ব্রাজিলের ম্যাচের টিকিট নেওয়া যায়, অর্থাৎ ব্রাজিলের ম্যাচ দেখতে আগ্রহী তিনি। রাফিনহা জানিয়েছেন, এটা কোনো বিজ্ঞাপনের অংশ কিনা সেটা নিয়েও প্রশ্ন আছে তার। রোনালদিনহো প্রসঙ্গে রাফিনহা বলেন, রোনালদিনহোর বক্তব্য সম্পর্কে আমার খুব বেশি জানা নেই, এটা কোনো বিজ্ঞাপনের অংশ ছিল কিনা সেটাও আমি জানি না।
কিছুদিন।
আগে আমাকে বলা হয়েছিল তিনি ভিনিসিয়াস জুনিয়রের কাছ থেকে আমাদের খেলা দেখার জন্য টিকিট চেয়েছিলেন। আমি অবাক হয়েছি। আমি তার বক্তব্যের সঙ্গে একেবারেই একমত নই।